দুবাইয়ে এয়ার শো চলাকালীন তেজস থেকে তেল লিকের অভিযোগে পরপর পোস্ট করা হয় সোশ্যাল মিডিয়ায়। দুবাইয়ে এয়ার শো 17 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত চলেছে, তার মাঝেই এই পরপর পোস্টগুলো করা হয়। তেজস ভেঙে পড়ার আগে তেল লিক করার পোস্ট, একটি যুদ্ধ বিমান, যেখানে বলা হচ্ছে যে একটি যুদ্ধ বিমান নিজের তেল ধরে রাখতে পারে না, বিশ্বের কাছে এটা লজ্জা, এই অভিযোগে পোস্ট করা হয়। এক নয়, একাধিক পোস্ট করা হয়েছিল। খেয়াল করবেন, এই পোস্টটা করা হচ্ছে যখন এয়ার শো চলছে 17 থেকে 21শে নভেম্বর, তার মধ্যে পরপর এই পোস্টগুলো আসছে। পিআইবির তরফে এই পোস্টকে ভুয়ো এবং মিথ্যে বলে দাবি করা হয়। ফ্যাক্ট চেক করে বলা হয় যে তরল জাতীয় পদার্থ, এইটা প্রেস ইনফরমেশন ব্যুরোর তরফে বলা হয় কোনো যান্ত্রিক ত্রুটি নয় বলে দাবি করে পিআইবি। বলা হয় আরো ব্যাখ্যা করে, যে তরল পদার্থটি দেখা গেছে সেটি কোনো কারিগরি ত্রুটি নয়, একটি নিয়মিত নিষ্কাশন প্রক্রিয়ার অংশ ছিল। যাচাই না করা বা বিভ্রান্তিকর দাবি শেয়ার করা থেকে বিরত থাকুন। তথ্য প্রচারের আগে সর্বদা তথ্য যাচাই করুন। এইটা পিআইবির ফ্যাক্ট চেকের পোস্টে বলা হয়েছিল, আগের সমস্ত পোস্টকে একেবারে ভুয়ো এবং মিথ্যে দাবি করে। আমি এইখানে অঙ্কন দত্তর কাছে আসতে চাইবো। এইটা তো হচ্ছে যেটা বিরোধীদের একটা অংশের তরফে অভিযোগটা করা হচ্ছে যে ফ্যাক্ট চেকের নামে ফ্যাক্ট সাপ্রেস করা হয়েছে। যেদিন পিআইবি গোটাটাকে ভুয়ো বলে দাবি করছে, 24 ঘন্টার মধ্যে ভয়াবহ বিপর্যয় ঘটছে, একজন পাইলট যিনি চালাচ্ছিলেন এই তেজসকে, ওড়াচ্ছিলেন, তার মৃত্যু ঘটছে। অর্থাৎ ত্রুটি ছিল, সেই ত্রুটিকে জাস্ট চেপে দেওয়া হয়েছে বলে অভিযোগ সামনে আসছে। অঙ্কন,
না না, এতক্ষণ অবধি তো আমরা চারজন বিশেষজ্ঞর মতামত শুনলাম, কিন্তু তা চারজন বিশেষজ্ঞ দেখবেন তারা সম্ভাবনার কথা বলছে, তারা বলছে কিভাবে দুর্ঘটনা ঘটতে পারতো এবং কি মানে দুর্ঘটনার পেছনে কি কি নেপথ্যে কারণ থাকতে পারতো। কিন্তু এরপর যখন আপনি বিরোধীদের দেখবেন, বিজেপি বিরোধীদের, তারা ইতিমধ্যে আপনার শোয়ে এই টেবিলে বসে তারা কারণ জেনে যাবে এর পেছনে মোদি দায়ী। তাদের কারণটা কিন্তু তাদের জন্য কোনো তদন্ত লাগবে না, কিচ্ছু লাগবে না। এবার যদি তেজস এতটাই খারাপ, একটু পর থেকে প্রমাণ শুরু মানে চেষ্টা করা হবে, তেজসের রক্ষণাবেক্ষণ যদি এতই খারাপ হতো, এই বছর, শুধুমাত্র এই বছর ইউরোপের 6টা দেশ থেকে প্রপোজাল আসতো যে আমাদেরকে তেজস বিক্রি করুন। জার্মানি, ইটালি, ফ্রান্স, তারপর স্পেন থেকে শুরু করে পর্তুগাল, সবাই 35টা দেশ তেজস কিনতে চেয়েছে। আচ্ছা আপনি বলুন তো, এর আগে এয়ার শোতে কখনো কি কোনো দুর্ঘটনা ঘটেনি? ঘটেছে। F-35 total 13টা দুর্ঘটনা ঘটেছে, মানে যেটাকে পৃথিবীর সবচেয়ে দামি এবং সর্বাধুনিক বলা হয়, সেখানেও এয়ার শোতে ঘটেছে একটা দুর্ঘটনা, একটা দুর্ঘটনা। সেটার পেছনে আপনি যে ফ্যাক্ট চেকের কথাটা বলছেন,
মানে তুমি বলছো যে ফ্যাক্ট চেক এবং 24 ঘন্টার মধ্যে বিপর্যয় ঘটে যাওয়া, এটা জাস্ট সমাপতন বলছো তুমি?
না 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 না, ফ্যাক্ট চেক এটা এখন থেকে হচ্ছে না।
হ্যাঁ
এই যে ফ্যাক্ট চেক পিআইবি করেছে, এই প্রচারটা শুরু হয়েছে কবে থেকে?
হ্যাঁ,
এই প্রচারটা প্রথম শুরু করেছে দেখুন পাকিস্তান। কবে থেকে শুরু করেছে? 12ই নভেম্বর থেকে শুরু করেছে, যাতে ভারতকে নামানো যায়। এবার বিরোধীদের কি, বিরোধীদের ভারতের ন্যারেটিভ, ভারতের বিজ্ঞানী, ভারতের সমস্ত ইঞ্জিনিয়ার, ভারতের বিশেষজ্ঞ, এদের মতামত নয়, এদেরকে পছন্দ হবে বিজেপি বিরোধিতা করতে হবে, তো চলো পাকিস্তান কি বলছে, পাকিস্তানের ন্যারেটিভটাকে এরা চালাতে শুরু করে। সমস্যাটা এখানেই, এর আগেও দুর্ঘটনা ঘটেছে, এর পরেও দুর্ঘটনা ঘটে, দুর্ঘটনার একটা অনুসন্ধান হবে যেটা কোর্ট অফ ইনকোয়ারি অলরেডি বলা হয়েছে, কিন্তু তেজসের সাকসেস রেট এবং মানে সেফটি রেট পৃথিবীর মধ্যে হাইয়েস্ট, এটাও কিন্তু যেটা বলা হলো সেটাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ বেশ, হ্যাঁ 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 ঠিকই 23 বছরে প্রথম দুর্ঘটনা যেটা ঘটেছিল ক্র্যাশ করে যাওয়া, সেটা গত বছর ঘটেছিল। কিন্তু আমি একেবারে সরাসরি বিরোধীদের দিকে যেহেতু অভিযোগ, বিরোধী দলের মুখপাত্র মধুজা সেন রায়ের কাছে আমি আসতে চাইবো। একেবারে সরাসরি মোদী বিরোধিতায় নেমে গেছে বিরোধীরা, মানে বিশেষ করে এই কারণে এই তেজস প্রথম প্রধানমন্ত্রী হিসেবে Narendra Modi উড়িয়েছিলেন।
আমার আসলে তো দুঃখজনক ঘটনার মধ্যে দাঁড়িয়েও আমার একটু হাসি পেল, মনে পড়লো কত আসন কত বসন কত রঙিন ভাষায় ভাষণ। ভাষণ তো হচ্ছে, খুব ভালো কথা। দেখুন, আমাদের রাজনীতিতে আজকে রাজনীতির কালচারটা বদলেছে, তো আমরা সাধারণভাবে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি না, অথচ আলোচনা এগুলো নিয়েই তো হওয়া উচিত। একটু অন্য বিষয়ে একটু দেখি আমরা। আমি বলবো যে শুধুমাত্র একজন পাইলটের মৃত্যু মানে কিন্তু শুধুমাত্র একজন পাইলটের মৃত্যু নয়, একজন ফাইটার প্লেনের পাইলটকে তৈরি করতে গেলে কত টাকা খরচ হয় বলুন তো? আমার আপনার ট্যাক্সের টাকা থেকেই খরচ হয়। ফলে সেখানে দাঁড়িয়ে একটাও অ্যাক্সিডেন্ট যাতে না হয় সেই দিকেই আমার মনে হয় লক্ষ্য থাকা উচিত। কিন্তু আমার কথা হচ্ছে এই যে হ্যাল এটা তৈরি করছে, এবং এই হ্যাল তো আগেও তৈরি করেছে, 62,000 কোটি টাকার চুক্তি হয়েছে হ্যালের সাথে লাস্ট অগাস্টে, এবং এই হ্যাল তো আগেও তৈরি করেছে। তখন হ্যালের বিরুদ্ধে কি অভিযোগ ছিল বায়ুসেনার? মূলত বায়ুসেনার অভিযোগ ছিল যে হ্যাল দেরি করে হচ্ছে যে দিচ্ছে এবং প্রযুক্তি আরেকটু উন্নত হতে পারতো। যাই হোক, সেসব প্রযুক্তিগত এবার একটু উন্নতি হয়েছে। কিন্তু কথা হচ্ছে যে এই যে আমরা শুনছি make in India, make in India, make in India, দেখুন আমার এটাতে কোনো আপত্তি নেই, জ্ঞান টেকনোলজি যেখানেরটা বেটার হবে সেটা থেকে আমাদের নিতে হবে, কিন্তু অবশ্যই চেষ্টা থাকতে হবে যে আমাদের দেশে যাতে সেই টেকনোলজি আমরা নিজেরা ইনভেন্ট করতে পারি, তার জন্য পড়াশোনা, তার জন্য রিসার্চ তৈরি করতে হবে।
না, এটা তো আমাদের সবার কাছে গর্বের।
কিন্তু আমার কথা আছে,
আমি বলছি আত্মনির্ভর ভারত যদি হয়, মেক ইন ইন্ডিয়া যদি হয়, ভারতবাসী হিসেবে আমাদের সকলের গর্ব করা উচিত সেটা নিয়ে।
এইখানেই তো কথা আছে, অবশ্যই গর্ব করার কথা, কিন্তু মেক ইন ইন্ডিয়ার ভেতরটা কি আসলে?
হ্যাঁ
এইটার ভেতরে এই যে মেক ইন ইন্ডিয়ার বিজ্ঞাপন করা হচ্ছে, আসলে ইঞ্জিনটা কার তৈরি? ইঞ্জিনের জন্য তো আমেরিকার সঙ্গে চুক্তি হয়েছে, 113টা ইঞ্জিন কেনার জন্য, এই F404 engine 113টা ইঞ্জিন কেনার জন্য 1 বিলিয়নের চুক্তি হয়েছে আমেরিকার সাথে, অস্বীকার করতে পারবে? তাহলে মেক ইন ইন্ডিয়ার এই মানে বাড়তি খোলসটুকু লাগিয়ে তো কোনো লাভ নেই আসলে। এই মেক ইন ইন্ডিয়ার পেছনে যত টাকা খরচ করছেন তার থেকে বরঞ্চ আরেকটু বেটার যত্ন, আরেকটু মানে প্রশিক্ষণ, আরেকটু কৌশলগত আরো যা যা ডেভেলপমেন্ট করা যেত এই প্রশ্নে, সেটা করলে আর একটু কাজের কাজ হতো। আজকে হয়তোবা আমাদের এটা দেখতে হতো না। তুমি বলছিলে না শুভ্র, ফ্যাক্ট সাপ্রেস করা হয়েছে কি হয়নি? দেখো দেখো মানে ফ্যাক্ট সাপ্রেস করার প্রশ্নে দাঁড়িয়ে আমাদের কেন্দ্রের সরকার কিন্তু এ প্রশ্নে একদম মানে সিদ্ধহস্ত, এ আমরা প্রত্যেকে আজকে জেনে গেছি। অঙ্কন বলছিল বলার সময়, অঙ্কন বলছিল যে বিরোধীদের মুখে হাসি, বিরোধীদের কোনো প্রমাণ লাগে না।
বেশ,
কোনো প্রমাণ টমাণ তো ওদের ক্ষেত্রেও লাগে না, যখন আকলাককে পিটিয়ে মারে ওরাও কোনো
হ্যাঁ,
আরে ভাই,
প্রমাণের ধার ধারে না।
বেশ বেশ,
আকলাকের প্রসঙ্গে চলে গেলেন কেন?
কিন্তু আমরা এখন পর্যন্ত আমি যে যে কথা বললাম সব কটা কিন্তু প্রমাণ।
নিঃসন্দেহে আমি বলছি এই অভিযোগগুলোর উত্তর অঙ্কন দেবে, কিন্তু আমি এইখানে দর্শকদের সামনে রাখতে চাইবো, আমি বারবার বলছি যে ফাইটার জেটে প্রথম কোনো প্রধানমন্ত্রী হিসাবে Narendra Modi উড়িয়েছিলেন, সেটা ছিল 25শে নভেম্বর 2023। তেজসে উঠেছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. আত্মনির্ভর ভারত এবং প্রতিরক্ষায় মেক ইন ইন্ডিয়ার প্রমাণ হচ্ছে তেজস। 2023 সালে পোস্ট করেছিলেন এস জয়শঙ্কর। দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী Narendra Modi প্রথম ভারতীয় প্রধানমন্ত্রী হিসাবে কোনো ফাইটার জেট উড়িয়েছিলেন, এই পোস্ট করেছিলেন এই ছবি দিয়ে এস জয়শঙ্কর। ফলে এইখানে প্রশ্ন হচ্ছে, যেখানে প্রথম প্রধানমন্ত্রী হিসাবে কোনো ফাইটার জেট ওড়াচ্ছেন Narendra Modi, স্বাভাবিকভাবে তাকে ঘিরে উৎসাহ, তাকে ঘিরে বিশ্ববাজারে চাহিদা অনেক গুণ বাড়বে, এটা খুব স্বাভাবিক। বিশেষ করে সেইটা যখন মেক ইন ইন্ডিয়ার অন্যতম বড় বিজ্ঞাপন, আমি বারে বারে বলছি, সেই বিজ্ঞাপনের মাঝে আজকের ঘটনা সেইটা কত বড় দাগ তৈরি করলো, কি দেবনারায়ণ সরকার কি মনে করছেন, নাকি নিছক দুর্ঘটনা যে কোনো জায়গায় হতেই পারে?
আমি একটা কথা আগেই বলে নিই, মধুজা যেটা বলল, পাইলট যে মারা গেছে তার উদ্দেশ্যে বলে একটা বিখ্যাত উক্তি আছে, love for country is to rise above I am. দেশকে ভালোবাসা হলো নিজের থেকে উপরে ওঠা, অর্থাৎ নিজেকে আত্মোৎসর্গ করা। যে মারা গেল তার আমি স্যালুট করছি, স্যার আত্মবলিদান, সে বলিদান করার জন্যই গেছে। একটু আগে দেবাশিসবাবু বলেছেন সে জীবনটা হাতে নিয়েই গেছে, তার প্রতি শ্রদ্ধা জানিয়ে দু একটা কথা আমি বলছি। আমার প্রশ্ন হচ্ছে, ঠিকই আমরা আমাদের আত্মগর্ব, আমরা মেক ইন ইন্ডিয়া, আমরা নিজেরা করছি এবং বেশ কিছু দরও আমরা পেয়েছি। আজকে কি হলো? একটু আগে অঙ্কন বলল 35টি দেশ তেজস কিনতে চেয়েছে, এখন কি হবে? এই যে দুর্ঘটনা ঘটলো, আমার প্রশ্ন হচ্ছে সত্যি কি আমরা কিনতে পেরেছি? এই টেকনোলজি কি সম্পূর্ণ আমাদের না বাইরের থেকে আমদানি? দেখতে হবে। একটু আগে আহমেদাবাদে প্রায় 200-র বেশি মারা গেল, তার জন্য কোত্থেকে? সেটা আমাদের তৈরি না, অন্য জায়গা থেকে একটা আমরা অ্যামালগামেশন করি। এই ইঞ্জিনটা বোয়িং ছিল, সেটা তো আমরা করিনি, আমরা কিনেছি।
বোয়িং, সেটা বোয়িং ছিল, হ্যাঁ।
সুতরাং দুর্ঘটনা মানে কি, যতসময় পর্যন্ত আমরা মেক ইন ইন্ডিয়া সম্পূর্ণভাবে নিজেরা এটা করতে পারবো, ভালো করে যাচাই না করে শুধু গর্ব বললে হবে না। মোদি সব কিছু তো আজকে কি হলো, 35টি দেশ কিনতে চেয়েছে। আজকে একটু আগে কদিন আগে বলা হচ্ছে তার লুপহোলসগুলো ধরেছে, সেটা নিয়ে ক্রিটিসাইজ করা হচ্ছে, সঙ্গে সঙ্গে এই মাত্র হলো। এখন কি বললেন?
না না, সেটা তো পিআইবি বলছে এটা ভুয়ো প্রচার করা হচ্ছে, আগে ফ্যাক্ট চেক করুন তারপর প্রচার করুন।
না না, তাহলে হলো কেন? তাহলে তো হলো, তার মানেটা কি? আজকে না না, ত্রুটি না থাকলে দেখা হবে নিশ্চয়ই।
মানে আপনি মনে করছেন ত্রুটি ছিল?
আজকে যে জিনিসটা আজকে কেনার জন্য 35টি দেশ আজকে তাদের জন্য আগ্রহ প্রকাশ করেছে, শেয়ারের শেয়ার বেড়েছে 4% এবং আরও বাড়ার কথা ছিল। আজকে শেয়ার কোথায় নেমে যায়? আগামী দিন দেখুন শেয়ার প্রায় 60% নেমে যায়। সুতরাং আমাদের এই গর্বটা করতে গেলে লুপহোলসগুলো আগে দেখতে হবে, প্রকৃত টেকনোলজি আমরা তৈরি করতে পারছি কিনা, সেইটা হচ্ছে সবথেকে লুপহোল।
বেশ, নিঃসন্দেহে অঙ্কন তার উত্তর দেবে, কিন্তু তার আগে আরো কিছু ছবি এই দুর্ঘটনার মুহূর্তের সামনে এসেছে, আমি এইগুলো পরপর আপনাদের সামনে রাখবো।
গর্ব করতে গেলে
স্থানীয় সময় 2:10, ভারতীয় সময় 3:45 দেখতে পাচ্ছেন। তারপর ফাইটার জেট একেবারে মাটি স্পর্শ করলো, তারপর বেশ কিছুটা যাওয়ার পর সেখানে বিরাট বিস্ফোরণ, এই বিস্ফোরণ যাতে মৃত্যু হয়েছে পাইলটের।
Oh my God. Oh shit. Oh. Airline crash or live crash? Shit, man. Aircraft crash, live crash.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।